তোমার সৌন্দর্যে আমি সবসময়ের জন্য মুগ্ধ, তোমার সৌন্দর্যে আমি সবসময়ের জন্য সিক্ত। কেন জানি না বারবার তোমার কাছে ছুটে আসতে চাই, কিন্তু কি বলো, সাধ্য কোথায় আমার? এত যে আসবো আমার তো এরকম সাধ্য নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিম হাজির হয়ে গেলাম আমার কক্সবাজারের দ্বিতীয় দিনের। এটা সকাল ছিল না, হ্যাঁ এটা মনে হয় খুব সম্ভবত সকাল ছিল। আমি সকালে অনেক ভোরে গেছিলাম, অনেক ভোরে অনেক ভোরে অনেক ভোরে যেন আমি সূর্য ওঠাটা দেখতে পারি, তার জন্য আমি দৌড় দিয়ে গেছিলাম। ভাই এত ক্লান্ত ছিল, তারপরও আমি চলে গেছিলাম সূর্য ওঠা দেখার জন্য। গিয়ে দেখি এত মানুষ, এত মানুষ, এত মানুষ। এর আগের বার ভিউটা অনেক ভালো ছিল, কিন্তু এবার হচ্ছে ওরকমভাবে তো দেখা হয়নি। তো কিছুক্ষণ এখানে থাকার পরে আবার এ হোটেলে ব্যাক করছিলাম, মানে খাওয়া দাওয়া করে হোটেলে ব্যাক করছিলাম। আর এখানে আসলে ভাই এখানে খাবার অসাধারণ, অসাধারণ। আচ্ছা, আমার কথা মনে হয় কেমন একটু শোনা যাচ্ছে, তার কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে। শীতকাল ভাই, ঠান্ডাকে welcome জানাচ্ছি গলা ব্যথা দিয়ে। তো দুপুরের দিকে মানে সকালের ওই এক মিনিট বা কয়েক মিনিটের ইয়ে আছে, তাছাড়া আর কিছুই নেই, কারণ সারাদিন আমি হচ্ছে পানির ভিতরে ছিলাম, পানিতে ভিজেছি, সমুদ্রে গেছি, আর লবণ পানি যদি না খাই তাহলে কেমনে হবে, তাই না? তার জন্য ভাই এত লবণ কেন এই পানি। তো একদম বিকালে চলে গেছিলাম, মানে সূর্য যখন পাটে বসবে তখন। আর এই সময়টা আমার নদীর পাড়ে বলো বা সমুদ্র, আমার এই আশেপাশে তো নদী আছে, কিন্তু সমুদ্র ভাই কি বলবো, এখানে গেছি আর এইটা যদি আমি মিস করি তাহলে কেমনে কীভাবে তো হবে। আর ওই জায়গাটা আমার কি মনে হচ্ছিল জানো তো, যে আমাকে নেও, আমাকে নেও, আগুনে নেও, ফাগুনে নেও, এই ঠিক এরকম একটা গান আমার মনে আসতেছিল। মানে এত সুন্দর, এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করেছে এই দুনিয়াটা। তুমি ঘরের বাইরে যাবা, তারপরে তুমি সব কিছু দেখতে পারবা সৌন্দর্য এরকম। তো এক পাশে হচ্ছে চাঁদ, চাঁদ দেখা যাচ্ছিলো, আর এক পাশে হচ্ছে সূর্য পাটে বসতেছিল। একজনকে বাই জানাচ্ছি আর একজনকে আগমন জানাচ্ছি। তো তখন আমি যে সময়টা গেছিলাম তখন পুরোপুরি চাঁদটা একদম মানে পুরো সম্পূর্ণরূপেই ছিল তার। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ পাইছি আমি। তো এখানে হচ্ছে সূর্য চলে গেছে, কিন্তু দেখো এই আকাশটা এত সুন্দর দেখাচ্ছে, আর এত সুন্দর দেখাচ্ছে, আর এত সুন্দর কালার, মানে কি বলবো, মানে নিজের চোখে না দেখলে না ফোনে বা ক্যামেরায় এত কিছু বোঝা যায় না যে এর এত সৌন্দর্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আল্লাহ তাআলা যত প্রশংসা করব ততই কম হয়ে যাবে, আল্লাহ তাআলা সৃষ্টির প্রশংসা যত করব ততই কম হয়ে যাবে। তো এরকম সামনের পর থেকে দেখতেছিলাম ভাল লাগতেছিল। আর আমার এই এইগুলো কেন জানি না আমাকে খুব টানে, খুব টানে, মানে যে সমুদ্র মানে হচ্ছে সূর্য পাটে যাওয়া, তারপরে হচ্ছে নদী। আর এখন তো আর কোনো কথা নেই ভাই, আমি সমুদ্র পুরো কাছে, পুরো কাছে, চাইলেই পা ভেজাতে পারতেছি, চাইলেই অসাধ মানে থাকে। সব বিষয়ে আর কথা বলবো না, কারণ কথা বলতে গেলে আমার এখনও কি মনে হচ্ছে জানো তো, আমার এখনও মনে হচ্ছে আমি ছুটে চলে যাই। আর এই ঢেউগুলো আস্তে আস্তে কেমন জানি আমাকে মানে আমার দিকেই আগাচ্ছে, মানে তুমি যতই চাবা যে তুমি ভিজবা না, তারপরেও তোমার ভিজতে হবে। তো এখানে আমি বিদায় জানায় চলে যাচ্ছি হচ্ছে, হ্যাঁ আমি চলে যাচ্ছি। আমি আবারও পরে আসছিলাম, হ্যাঁ আবারও পরে আসছিলাম। তো এখান থেকে হচ্ছে চলে যাচ্ছি। আর এই এইগুলো হচ্ছে কি বলে ঘুড়ি নাকি বাজ পাখির মতো দেখা যায়, ঈগল পাখির মতো আর কি। তো এখানে একটু হ্যাঁ মার্কেট, এটা হচ্ছে কি হয় সন্ধ্যার দিকে একটু বেশি বসে, মানে হ্যাঁ সন্ধ্যার দিকে এখানে অনেক রকমের কাপড় বিক্রি করতেছিল, আচার বিক্রি করতেছিল। যদিও আমি আচার কিনবো না, কারণ আমি আচার অতটা পছন্দ করি না। আর হচ্ছে ঝিনুকের গয়নাগাটি, যে জামা কাপড়, জামা কাপড় কেন কিনবো ভাই, জামা কাপড় তো পাওয়া যায়, কিন্তু আমি এখান থেকে একটা জিনিস নেবো, সেটা হচ্ছে বালাচাও। বালাচাও আমার নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, কারণ আগের একবার আনছিলাম, একটা আনছিলাম, এবার ভাবছি আমি দুই তিনটার ডিব্বা নেব। এবার এটা অনেক মজা ছিল, অনেক মজা, মানে এত ভালো লাগে, আমি আমি সুদাই খেয়ে ফেলি এরকম একটা অবস্থা, যে ভাত দিয়ে খাওয়া লাগে না বা মাখায় খাওয়া লাগে না। তো এখান থেকে একটা বালাচাও নিছি, পরবর্তীতে আবারও আর একটা বালাচাও নিছি আমি। এখানে টয় বেচতেছিল, অনেক কিউট কিউট তাই না, কিন্তু আমি তো কিনিনি। তো এখানে হচ্ছে ঝিনুকের কত কিছু যে পাওয়া যায় তা, হ্যাঁ ঝিনুকের অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। এখানে হচ্ছে আমি জিজ্ঞাসা করতেছিলাম কি এনারা আবার গয়না বানায় দেয়, যদি বলা হয় তাহলে নিজেরা গয়না বানায় দেয়। তো আমি জিজ্ঞাসা করতেছিলাম যে কড়ি পাওয়া যাবে কি না, তাই জিজ্ঞাসা করতেছিলাম। আর এখানে হচ্ছে তুমি চাইলে তোমার নাম দিয়ে তারপরে হচ্ছে ঝিনুকের উপরে লিখে নিয়ে আসতে পারো। তো এটা হচ্ছে আনারকলি, হ্যাঁ এখানের বিখ্যাত ফল আনারকলি, আনারকলি বা ট্যাং ফল। আমি আজকে ফার্স্ট টাইম খাইছিলাম, আজকে না মানে সেদিন আমি ফার্স্ট টাইম খাইছিলাম, কারণ আমি যেখানে থাকি এর আশেপাশে কোথাও পাওয়া যায় না। এটা তো কক্সবাজারে খুব ফেমাস একটা ফল। তো স্বাদটা অনেক ভালো, খারাপ বলবো না, আমার তো খুব ভালো লাগছে। কেমন একটা ফলের মতো যেন লাগছে, আমি ঠিক ফলটার নাম মনে করতে পারতেছি না এই মুহূর্তে, ঠিক সেম ওরকম স্বাদটা লাগছে। আর ভাই এত দাম, মানে অনেক দাম, অনেক দাম। এই যে এতটুকু একটা ফল আশি টাকা না সত্তর টাকা নিয়েছিল খুব সম্ভবত। এখানে কিছু দেয় না, শুধু হচ্ছে একটু চিনি আর হচ্ছে লবণ, এতটুকুই।
আশি টাকাই নিয়েছিল মনে হচ্ছে, আমার ঠিক মনে নাই। এই যে থাকে হচ্ছে অল্প একটু, মানে আমি যদি বলি একদম পুরো প্রজেক্ট লস, মানে একদম সত্যি লস। কিন্তু স্বাদটা অনেক ভালো, মোটামুটি অনেক ভালো। কিন্তু ওই যে তুমি একবার হলেও টেস্ট করো, তাই আমিও একবার হলেও টেস্ট করেছি। যদিও আমার এইখানে পাওয়া যায় না, সেজন্য আমি খুব একটু বেশি নিয়ে তারপর হচ্ছে আগ্রহ নিয়ে আর কি টেস্ট করেছি। তবে টেস্টটা ভালো, আহামরি অনেক বেশি ভালো না, আবার আহামরি অনেক খারাপও না। তো আমি এই কড়িগুলো খুঁজতেছিলাম, এই কড়িগুলো পেয়েছি, কিন্তু এত দাম চাচ্ছিল, এক একটা কড়ি নাকি দশ টাকা করে। এটা মানা যায়? জানি যে এটা হচ্ছে এক্সপেন্সিভ এলাকা, কিন্তু এরকমভাবে তো দাম চাইলে হবে? পকেটে তো আহামরি অনেক টাকা নেই, এটা বোঝে না, দাম কমাবে না। তারপরে বললাম থাকুক তোমার তো তোমার কাছে, আমি জায়গা, তাই বলে চলে গেলাম। তো আমরা এখন ভাবতেছি কি করব কি করব। আর আমিও ভেবেই নিয়েছি যে আমি ওই করিনি বসে এখান থেকে নিই, মানে ওনার কাছ থেকে নিই বা সামনে থেকে যে কোনো জায়গা থেকে নিই, কিন্তু আমি না নিয়ে বাসায় যাব না, মানে ফিরবো না, এরকম একটা ডিসিশন নিছি। তো শুটকির এলাকায় এসেছি, শুটকির কাছে না গেলে হয়। তো এখানে একটা ছোট্ট একটা মার্কেট আছে, ওই জামা কাপড়ের ভেতরে একটা ছোট একটা মানে শুটকির মার্কেট আছে, কিন্তু এখানে অনেক দাম বেশি, অনেক দাম বেশি। তাই আমরা দৌড় দিয়ে এখান থেকে দাম শুনে দৌড় দিয়ে চলে গেছিলাম আড়তে, আড়ত থেকে হচ্ছে নিয়েছিলাম। এখান থেকে নিইনি, মানে এনারা একটু দাম বেশি চাচ্ছিলো। হ্যাঁ জানি এক্সপেন্সিভ, সেজন্য এত কেন ভাই, মানে মানুষ দেখলে দাম বেশি চায়। এই মাছটার কি বলতো, মাথাটা অনেক ভার, আমি ধরে দেখছিলাম মাথাটা অনেক ভার। তো এখানে অনেক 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 শুটকি ছিল, এত সুন্দর সুন্দর মাছ যা কিনা আমি মানে কাঁচা অবস্থায় দেখি নাই, যা শুটকি হয়ে যাওয়ার পরে দেখেছি। তো এখানে হচ্ছে সবাই ডাকতেছিল। আর এটা খুব মানে আছে না যে দু একজন শুটকি রান্না করলে এত গন্ধ বলে, মানে এত গন্ধ নাকে লাগে, কিন্তু এখানে এত গন্ধ ছিল না, মাস্ট ওকে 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 এরকম ছিল। তো এখানে আমি আমি এবার ডিসিশন নিয়েছি যে আমি লোটে মাছ নিব। লোটে শুটকিটা আমার খুব ভাল লাগে, যদিও আমি লোটে প্রেমী, সেজন্য লোটে মাছের শুটকিটাও আমার ভাল লাগে। তো এখানে ছুরি মাছ দেখতেছিলাম, তো এখানে অনেক দাম চাচ্ছিলো বলে এখান থেকে হেঁটে চলে আসে। এই যে এই যে পাইছি পাইছি মনু পাইছি, কি বলতো সেই কড়ির ব্রেসলেট পাইছি। মানে আমি চাইলে এটা খুলে তারপরে হচ্ছে তোমার ই করতে পারবো, আমার যে কাজে লাগবে আমি সেই কাজটা করতে পারবো। আমি ভাবছিলাম কয়েকটা করে নিয়ে মানে নিজে গয়না বানাবো, তো তা তো আর হলো না। ওনারা মানে ওই একটা দোকানে পাইছে কিন্তু অনেক দাম চায়। তো আমি এখান থেকে চলে গেছিলাম ওইখান থেকে, হ্যাঁ ওইটা নিয়ে। আর <clears throat> ভাবছি এবারে গয়নাগাটিও কিছু না কিছু একটু কিনবো, মানে আমার এটা কেনার খুব জরুরি ছিল, মানে ইচ্ছা ছিল, তাই আমি কিনে নিয়েছি করে ওইটা। তো এখানে আমি চলে গেছিলাম হচ্ছে শুটকির বড় একটা মার্কেটে। এখানে সবাই শুধু ডাকে ডাকে যে আসেন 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 এরকম করে ডাকতে থাকে। এখানে অনেক রকমের শুটকি আছে, অনেক রকমের ভাই, অনেক। এটা হচ্ছে চাপা শুটকি, হ্যাঁ মানে চাপা শুটকি ভর্তাটা অনেক ভালো যদি তুমি ভালো করে বানাইতে পারো। এটা হচ্ছে ছুরি, ছুরি তো নিতেই হবে ভাই, ছুরিটা অনেক মজা, অনেক মজা, অনেক মজা, কোনো গন্ধ নাই, কোনো কিছু নাই। আর হচ্ছে এটা কি ছিল, হ্যাঁ এটা লোটো ছিল। লোটে একটা ছিল হচ্ছে বড় একটা, আর একটা হচ্ছে ছোট। ছোট যেটা সেটার পেট পরিষ্কার ছিল, আর বড় যেটা সেটা হচ্ছে তোমার পেটটা পরিষ্কার ছিল না। আর এই হচ্ছে বড় একটা কি মাছ যেন বলছিল, দাঁড়াও মনে করেনি, সুরমা, সুরমা। আর এটা হচ্ছে ইলিশ, নোনা ইলিশ ভাই, এত নোনে ইলিশগুলো ভাই রে ভাই, আমি জীবনে একবার খাইছি, তাও আমাদের বাড়িতে না, একবার বেড়াইতে গেছিলাম তখন খাইছিলাম। তো এই যে প্যাকেটিং করা হয়েছে। আর এই হচ্ছে আমার গয়না কিনেছি আমি, যদিও আমি জানি এগুলোর কোনো কিছুই আমি ব্যবহার করবো না, কিন্তু ওই যে কিনতে হয়, কিন্তু এই।